নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, বিজয়নগরের শাসন ব্যবস্থা সম্পর্কে লেখো। আমি তোমাদের এই প্রশ্নটি তোমাদের সাজেশনেও রেখেছি এবং তোমাদের এই প্রশ্নটি তোমাদের এবছর পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে রেখেছি, তোমাদের মাইনর 2 প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা ভূমিকা লিখে পয়েন্ট করবে, যে কোনো সাম্রাজ্যের স্থায়িত্বের জন্য অস্ত্রশক্তি যথেষ্ট নয়, সুবিন্যস্ত ও সুনিয়ন্ত্রিত শাসন ব্যবস্থার উপর তা বহুলাংশে নির্ভরশীল। বিজয়নগর রাজ্যের ক্ষেত্রে তা বেশি মাত্রায় প্রযোজ্য, কারণ দিল্লি ধ্বংসস্তূপের উপরে গড়ে ওঠা এই রাজ্যের কোনো প্রাচীন রাজতান্ত্রিক ঐতিহ্য ছিল না। তথাপি চারটি রাজবংশের শাসকেরা সুনিয়ন্ত্রিত কেন্দ্রীয় শাসন প্রয়োগের দ্বারা এই সীমাবদ্ধতা লঙ্ঘন করেছিলেন। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, সার্বভৌম ক্ষমতা হিসেবে রাজা। বিজয়নগরের নরপতিরা এক সুষ্ঠু শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। শাসন ব্যবস্থায় রাজাই ছিল সর্বেসর্বা বা সমস্ত ক্ষমতার অধিকারী। শাসন বিভাগ, বিচার বিভাগ, সামরিক বিভাগ সব কিছুর সর্বেসর্বা হলেও রাজা কিন্তু কখনোই স্বৈরাচারী ছিলেন না। তিনি ছিলেন প্রজা হিতৈষী। ধর্মশাস্ত্র অনুসারে তিনি দেশ শাসন করতেন। রাজা কৃষ্ণদেব রায় তার আমুক্ত মাল্যদা গ্রন্থে বলেছেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, ধর্মের প্রতি লক্ষ্য রেখে রাজ্য শাসন করাই রাজার কর্তব্য, ইনভার্টেড কমা শেষ ছেদ। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে, মন্ত্রী পরিষদ। বিজয়নগরে রাজাকে সাহায্য করার জন্য একটি মন্ত্রিসভা ছিল এবং মন্ত্রীগণ রাজা কর্তৃক নিযুক্ত ও পদচ্যুত হতেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য এই তিন শ্রেণী থেকে মন্ত্রী নিযুক্ত করা হতো। মন্ত্রীপদ অনেক সময় বংশানুক্রমিকও হতো।
প্রধানমন্ত্রীকে বলা হতো মহাপ্রধান। তিনি বিশেষ ক্ষমতা ভোগ করতেন। মন্ত্রীদের সংখ্যা ছিল সাধারণত 6 থেকে 8 জন। একদল দায়িত্বশীল কর্মী মন্ত্রীগণকে দপ্তর পরিচালনায় সাহায্য করতেন। মন্ত্রী ব্যতীত কোষাধ্যক্ষ, বাণিজ্য সচিব, পুলিশ বাহিনীর অধিনায়ক, অশ্ববাহিনীর অধিনায়ক প্রভৃতি বিভিন্ন রাজকর্মচারীর উল্লেখ পাওয়া যায়। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রাদেশিক শাসন। শাসনকার্যের সুবিধার জন্য সমগ্র সাম্রাজ্য কয়েকটি মণ্ডলম বা প্রদেশে বিভক্ত ছিল। প্রদেশগুলি আবার নাড়ু বা জেলায় এবং জেলাগুলি আবার স্থল বা মহকুমায় এবং স্থলগুলি আবার গ্রামে বিভক্ত ছিল। কেন্দ্রের মতো প্রাদেশিক শাসকরাও সামরিক, অসামরিক ও বিচার বিভাগের নিয়ন্ত্রণ করতেন। এইসব শাসকেরা আয় ব্যয়ের হিসাব পেশ করত। নুনিচ ওই সময় বিজয়নগরের 200 জন নায়কের অস্তিত্ব লক্ষ্য করেছেন। এরা রাজাকে অর্থ, সৈন্য, ঘোড়া দিয়ে সাহায্য করত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সর্বনিম্ন শাসন। গ্রাম ছিল শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর। গ্রামগুলি স্বশাসন ভোগ করত এবং সেখানে পঞ্চায়েতের উপর গ্রামের পুলিশ, বিচার ও শাসনভার ন্যস্ত ছিল। মহানায়কচার্য নামে এক শ্রেণীর কর্মচারী গ্রামের শাসনকার্য তদারক করতেন এবং তার মাধ্যমে কেন্দ্রীয় সরকার গ্রামগুলির উপর কর্তৃত্ব বজায় রাখতেন। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট রাজস্ব নীতি। খেয়া, পথকর, শিল্পকর, বাণিজ্য শুল্ক, বিক্রয় কর, বিবাহ কর, গোচারণ কর প্রভৃতি থেকে যথেষ্ট রাজস্ব আদায় হলেও ভূমিকরই ছিল সরকারি আয়ের প্রধান উৎস। জমির উৎপাদিকা শক্তি অনুসারে ভূমি রাজস্ব নির্ধারিত হতো। উৎপন্ন শস্যের 1/6 অংশ ভূমি রাজস্ব হিসাবে গৃহীত হতো। অর্থ বা শস্য দ্বারা রাজস্ব দেওয়ার প্রথা প্রচলিত ছিল। রাজস্ব সংক্রান্ত সকল কার্য পরিচালনার জন্য একটি পৃথক দপ্তর ছিল। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে সামরিক বিভাগ। বিজয়নগরের বিশাল সংখ্যক সেনাবাহিনী ছিল। পদাতিক, অশ্বারোহী, গোলন্দাজ ও হস্তি বাহিনী নিয়ে সেনাবাহিনী গঠিত ছিল। বিজয়নগরের সম্রাট কৃষ্ণদেব রায়ের সেনাবাহিনীতে 7 লক্ষ পদাতিক, 3600টি অশ্ব, 650টি হস্তি ছিল। সেনাদলকে শক্তিশালী করার জন্য পর্তুগিজদের সাহায্যে আরব দেশ থেকে ভালো ঘোড়া আনা হতো এবং তুর্কি তীরন্দাজ নিয়োগ করা হতো। প্রধান সেনাপতি দণ্ডনায়কের উপর সেনাবাহিনীর দায়িত্ব অর্পিত ছিল। এরপরে তোমরা পরের পয়েন্ট করবে বিচার ব্যবস্থা। বিজয়নগরের রাজাই ছিলেন দেশের সর্বোচ্চ বিচারক ও আইন প্রণেতা। অন্যান্য বিচারকগণ রাজা কর্তৃক মনোনীত হতেন। গ্রামাঞ্চলে পঞ্চায়েতের উপর বিচারের ভার ন্যস্ত ছিল। প্রজাদের মঙ্গলের জন্য স্বয়ং রাজা সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিচারালয় স্থাপন করেছিলেন। দেশে দণ্ডবিধি ছিল খুবই কঠোর। দোষী ব্যক্তিদের জরিমানা, কারাবাস ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতো। অপরাধীর অঙ্গচ্ছেদ এমনকি প্রাণদণ্ডও প্রচলিত ছিল। এরপরে তোমরা সবার শেষে মূল্যায়ন লিখে পয়েন্ট করবে। সামগ্রিকভাবে এই শাসন ব্যবস্থা ছিল সুগঠিত ও কার্যকর। তবে এই শাসন ব্যবস্থার মধ্যে কতকগুলো ত্রুটি ছিল। 1 নম্বর পয়েন্ট বা প্রথমত, এতে প্রাদেশিক শাসকদের ক্ষমতা নিয়ন্ত্রণের যথাযথ ব্যবস্থা ছিল না। 2 নম্বর পয়েন্ট, সামরিক ব্যবস্থা সম্পূর্ণ স্বনির্ভর ছিল না, অর্থাৎ যুদ্ধের সময় সামন্ত প্রভুরাই সেনা পাঠিয়ে রাজাকে সাহায্য করত। 3 নম্বর পয়েন্ট, নদীবেষ্টিত ও সমুদ্র হওয়া সত্ত্বেও বিজয়নগরের শাসকবর্গ ভারতের অভ্যন্তরে ব্যবসা বাণিজ্যের কোনো চেষ্টা করেননি। 4 নম্বর পয়েন্ট, অধিক শুল্ক লাভের আশায় তারা অর্থাৎ বিজয়নগরের সম্রাটগণ ভারতের পশ্চিম উপকূলে পর্তুগিজদের বসবাসের সুযোগ করে দেন, যা পরবর্তীকালে মারাত্মক রূপ ধারণ করে। তাহলে আজ তোমাদের এই Minor-2 থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।